অধ্যায় পনেরো, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। আমরা জানি সীমাবদ্ধ সমতল ক্ষেত্রের আকৃতি বিভিন্ন রকম হতে পারে। সমতল ক্ষেত্র যদি চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ হয় তবে তাকে আমরা চতুর্ভুজ বলে থাকি। এই চতুর্ভুজের আবার শ্রেণী বিভাগ আছে এবং আকৃতি ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাদের নামকরণ করা হয়েছে। এই সকল সমতল ক্ষেত্রের বাইরে অনেক ক্ষেত্র আছে যাদের বাহু চারের অধিক। আলোচিত এ সকল ক্ষেত্রেই বহুভুজ ক্ষেত্র। প্রত্যেক সীমাবদ্ধ সমতল ক্ষেত্রের নির্দিষ্ট পরিমাপ আছে যাকে ক্ষেত্রফল বলে অভিহিত করা হয়। এই সকল ক্ষেত্রফল পরিমাপের জন্য সাধারণত একক এক একক বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ব্যবহার করা হয় এবং তাদের ক্ষেত্রফলকে বর্গ হিসেবে লেখা হয়। যেমন বাংলাদেশের ক্ষেত্রফল একশত চৌচল্লিশ হাজার বর্গ কিলোমিটার প্রায়। বাংলা আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজন মেটাতে বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল জানতে ও পরিমাপ করতে হয়। তাই এই স্তরের শিক্ষার্থীদের বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সম্পর্কে সম্যক জ্ঞান প্রদান করা অতীব গুরুত্বপূর্ণ। এখানে বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের ধারণা ও এতদ সংক্রান্ত কতিপয় উপপাদ্য ও সম্পাদ্য বিষয়ক উপপাদ্য ও সম্পাদ্য বিষয়ক বিষয়বস্তু উপস্থাপন করা হয়েছে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে তা হলো: চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের ধারণা ব্যাখ্যা করতে পারবে, ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য যাচাই ও প্রমাণ করতে পারবে, প্রদত্ত উপাত্ত ব্যবহার করে বহুভুজ ক্ষেত্র অঙ্কন ও অঙ্কনের যথার্থতা যাচাই করতে পারবে, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান চতুর্ভুজ ক্ষেত্র অঙ্কন করতে পারবে, চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান ত্রিভুজ ক্ষেত্র অঙ্কন করতে পারবে।
অধ্যায় পনেরো এর উপপাদ্য এক, একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। মনে করি ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ডি বি সি একই ভূমি বিসি ও একই সমান্তরাল রেখাযুগল বিসি ও এডি এর মধ্যে অবস্থিত। আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমাদের প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজ ডি বি সি এর ক্ষেত্রফল। এখন আমরা অঙ্কনে চলে যাই। অঙ্কনে বলা হচ্ছে যে আমরা বি ও সি বিন্দুতে বি ও সি বিন্দুতে অঙ্কন অঙ্কনে বি ও সি বিন্দুতে আমরা বি ই লম্ব বিসি এবং সি এফ লম্ব বিসি অঙ্কন করি, যেন এই বিই রেখাকে এডি এর বর্ধিত অংশ ই বিন্দুতে এবং সি রেখা এডি কে এফ বিন্দুতে ছেদ করে। তাহলে ই বি সি এফ একটি আয়তক্ষেত্র হবে। এখন প্রমাণ, এখানে E B C F একটি আয়তক্ষেত্র এবং ত্রিভুজ A B C একই ভূমি B C এর উপরে অবস্থিত এবং একই ভূমি B C এর উপর অবস্থিত এবং তারা B C ও A D একই সমান্তরাল রেখা জোড়াগুলোর মধ্যে অবস্থিত। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ক্ষেত্র A B C equal to half আয়তক্ষেত্র E B C F. তাহলে অনুরূপভাবে ডিবিসিও ডিবিসি এবং আয়তক্ষেত্র E B C F একই ভূমি B C এবং একই সমান্তরাল রেখা A D O B C এর মধ্যে অবস্থিত। আমরা ঠিক একইভাবে বলতে পারি যে ত্রিভুজ ক্ষেত্র D B C is equal to half আয়তক্ষেত্র E B C F. That means ত্রিভুজ ক্ষেত্র A B C ও ত্রিভুজ ক্ষেত্র D B C দুটি হাফ আয়তক্ষেত্র E B C এর সমান। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ ক্ষেত্র A B C is equal to ত্রিভুজ ক্ষেত্র D B C, যা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমাদের পদ্ধতি প্রমাণিত হলো।
সম্পাদ্য এক, এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ একটি নির্দিষ্ট কোণের সমান এবং যা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র একটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। মনে করি A B C A B C একটি নির্দিষ্ট ত্রিভুজ ক্ষেত্র এবং এক্স একটি নির্দিষ্ট কোণ। আমাদের এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার ক্ষেত্রফল ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর সমান এবং যার একটি কোণ এক্স এর সমান। অঙ্কনের বিবরণ: আমরা বিসি বাহুকে ই বিন্দুতে সমদ্বিখণ্ডিত করি এবং ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ সিইএফ আঁকি। এখন এ বিন্দু দিয়ে বিসি রেখার সমান্তরাল এজি রেখা আঁকি। মনে করি এজি রেখা ইএফ রেখাকে এফ বিন্দুতে ছেদ করেছে এবং এখন সি বিন্দুতে ইএফ এর সমান্তরাল করে সিজি রেখা অঙ্কন করি। মনে করি সিজি রেখা এজি রেখাকে জি বিন্দু ছেদ করেছে। তাহলে এফ ই সি জি এটি হলো আমাদের নির্দিষ্ট সামান্তরিক। সম্পাদ্য তিন, এমন একটি সামান্তরিক আঁকতে হবে যা একটি কোণ দেওয়া আছে এবং তা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র একটি চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আমরা মনে করি এ বি সি ডি একটি নির্দিষ্ট চতুর্ভুজ ক্ষেত্র এবং এক্স একটি নির্দিষ্ট কোণ। আমাদের এমন একটি সামান্তরিক আঁকতে হবে যা এ বি সি ডি এর ক্ষেত্রফলের সমান এবং যার একটি কোণ এক্স এর সমান। অঙ্কনের বিবরণ: আমরা ডিবি যোগ করি এবং সি বিন্দু দিয়ে ডিবি এর সমান্তরাল করে সিএফ রেখা অঙ্কন করি। মনে করি এই সিএফ রেখা এ বি রেখার বর্ধিতাংশ রেখাকে এফ বিন্দু ছেদ করেছে। এখন এ এফ রেখার মধ্যবিন্দু জি নির্ণয় করি এবং এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে জি এ কে অঙ্কন করি। এখন জি বিন্দুতে এ কে এর সমান্তরাল করে এ কে সমান্তরাল করে জি এইচ রেখা অঙ্কন করি এবং ডি বিন্দু দিয়ে এ এফ রেখার সমান্তরাল কে ডি এইচ রেখা অঙ্কন করি। মনে করি এই কে ডি এইচ রেখা এ কে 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 বিন্দুতে এবং জি এইচ কে এইচ বিন্দুতে ছেদ করলো। তাহলে এ জি এইচ কে ই হলো আমাদের নির্দিষ্ট সামান্তরিক ক্ষেত্র।